টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের লক্ষ্য নিয়ে যা বললেন সাকিব। কয়েকদিন আগেই টি-টোয়েন্টি বিশ্বকাপ টাইগারদের নিয়ে বেশি আশা না রাখার পরামর্শ দিয়েছেন অধিনায়ক nazmulHasanShanto। কিন্তু সাবেক অধিনায়ক সাকিব আল হাসানের কণ্ঠে শোনা গেল আশার বাণী। বিশ্বকাপে নিজেদের লক্ষ্য নিয়ে কথা বলেছেন দেশসেরা এই ক্রিকেটার। দর্শকদের ভালোবাসার প্রতিদান দিতে চান তিনি। যুক্তরাষ্ট্রের একটি অনুষ্ঠানে বাংলাদেশের টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতা নিয়ে সাকিব বলেন, বিশ্বকাপ পাওয়ার মতো অবস্থায় আসছে কিনা এটা বলাটা একটু মুশকিল, তবে টি-টোয়েন্টিতে যে কেউ যে কাউকে হারাতে পারে, বড় ছোট দল নেই। আমাদের বিশ্বাসটা দরকার, ওই বিশ্বাসটা নিয়েই যদি খেলতে পারি আমরা ভালো করব। বলছি না ট্রফি জিততে পারবো কি পারবো না, তবে বাংলাদেশেরও বিশ্বকাপ জেতার সম্ভাবনা রয়েছে বলে মনে করেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। তিনি বলেন, আমাদের ভালো কিছুর সম্ভাবনা আছে, আমরা যদি মোমেন্টাম পেয়ে যাই, এটা ধরে রাখতে পারি, ভালো কিছু করতে খুব বেশি ম্যাচ জিততে হয় না, কিন্তু আমি আশা করছি আমরা সেটা করতে পারবো। আপনাদের সমর্থক থাকলে কেন নয়, আমি বিশ্বাস করি আমরা করতে পারবো। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে ডি গ্রুপে বাংলাদেশের সঙ্গে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেপাল ও নেদারল্যান্ড। কঠিন গ্রুপে পড়লেই যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজের হওয়ার কন্ডিশন থেকে সহায়তা পাওয়ার কথা জানান সাবেক এই টাইগার অধিনায়ক। তিনি বলেন, যদিও আমরা কঠিন গ্রুপে, কিন্তু টি-টোয়েন্টিতে আসলেই দলগুলোর পার্থক্য খুব কম হয়। যে কোনো দিন যে কোনো দল যে কাউকে হারিয়ে দিতে পারে। অবশ্যই কঠিন প্রতিযোগিতা হবে, তবে আমার মনে হয় কন্ডিশন যেমন হবে সেটা আমাদের সহায়তা করবে। ওয়েস্ট ইন্ডিজ আমাদের খেলার সঙ্গে বেশ মানানসই, একই ধরনের পিচ বাংলাদেশের মতো আমরা পেতে পারি, বিশেষ করে ডালাসে। আমি জানি না নিউ ইয়র্কের পিচ কেমন হবে। তিনি আরো বলেন, আশা করছি প্রচুর সমর্থক পাবো, ভালো করি বা খারাপ করি আপনাদের অনেক সমর্থক পাবো, এটাই আমার আশা।